আওয়াজটা সঠিক হয় না তবে আমারও সেরকম হয় না কারণ আমাদের যিনি সেনাপ্রধান আছেন ওনার চেহারার মধ্যে একটা ভাব আছে এটা ওনার সাথে যায় জেনারেল ওয়াকারুজ্জামানের কথা বলছে ছবিটা দেখছেন না ভাব আছে ছবিটা দেখেই বোঝা যায় যে সেনাবাহিনীর যেই সেনাপ্রধান জরুরি বার্তা দিয়েছেন এটার মধ্যে নিশ্চয়ই কিছু আছে এই মুহূর্তে দেশ সার্বিকভাবে যেই পথে চলছে যদি এই পথেই চলতে থাকে সেই পথ দূরে নাই যেদিন হয়তো আমাদের সেনাবাহিনী ক্ষমতা টেক করার জন্য জনগণ চাইবে জনগণই চাইয়া বসবে একদিন যে ভাই সেনাবাহিনীর হাতে ক্ষমতা চলে আসব কারণ রাজনৈতিক দলগুলা জাতীয় ঐকমত্য কমিশনের এত প্রচেষ্টার পরে তারা কিন্তু একমত হইতে পারে নাই গতকালকে আপনারা জানেন সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরও সাড়ে তিন মাসের জন্য বৃদ্ধি করা হয়েছে তো এর মাঝখানে হঠাৎ করে আমাদের সেনা প্রধান একটা জরুরি বার্তা দিয়েছেন যারা আর্মি সার্ভিস কোর যারা তাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান কিসের জন্য মাঠে আওয়ামী লীগ নাগবে তাদেরকে ঠেকানোর জন্য মাঠে কিন্তু আসে সেনাবাহিনী বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে নাকি ষোলোই নভেম্বর যমুনা ঘেরাও করা হবে সেটাকে থামানোর জন্য জামাত ইসলামের সামনে দাঁড়ানোর জন্য না বিষয়টা কিন্তু একটু অন্য জায়গায় একবিংশ শতাব্দীর জটিল এবং পরিবর্তনশীল চ্যালেঞ্জ একবিংশ শতাব্দীর জটিল এবং পরিবর্তনশীল চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনা প্রধান গতকালকে খুলনার জাহানাবাদ সেনানিবাসে আর্মি সার্ভিস কোরের বার্ষিক অধিনায়ক সম্মেলনে তিনি এই আহ্বান জানান তিনি বলছেন যে আর্মি সার্ভিস কোর বাংলাদেশ সেনাবাহিনীর একটি গৌরবোজ্জ্বল অংশ যারা দীর্ঘদিন ধরে দেশ এবং সেনাবাহিনীর সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে যুগোপযোগী প্রশিক্ষণ প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধির উপর জোর দিয়ে সদস্যদের ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় আরো প্রস্তুত হওয়ার নির্দেশ দেন অর্থাৎ এই মুহূর্তে পৃথিবীর অন্যান্য দেশের সেনাবাহিনীগুলো আপনি দেখেন কতটুকু আপডেট মেশিনারি তথ্য প্রযুক্তি অনেক কিছুতেই পাশের দেশ মিয়ানমার আমাদের থেকে অনেক আপডেট মেশিনারি যে আপডেট ভারতের সাথে তো তুলনা করার আমাদের সুযোগই নেই যদি আমরা বলি আর কি ভারত কি হ্যাঁ ডট ডট কিন্তু আসলে বিষয়টা তা না ভারতের সাথে যুদ্ধ লাগলে আমরা বাহাত্তর ঘন্টা ঠিকমুখি না সেটাও কিন্তু সন্দেহ আছে অন্য দেশ আমাদেরকে সেভ করতে না আসলে মিয়ানমারের সাথেও বি অনেস্টলি আপনি এগুলো না যাই না অনেকে হয়তো বলেন আমি আগে ভাই সত্যি কথা দেখেন জ্ঞানের স্বল্পতা কি জিনিস যখন যে রোহিঙ্গারা আসছে তখন মনে হয়েছে মিয়ানমার রোহিঙ্গার এরকম করছে আর বাংলাদেশের সীমান্তটা খুললা দিলে তা আমরা যাইয়া সমান করলাম তখন আমি জানতাম না মিয়ানমারের ভূখণ্ডের আয়তন কত এটা যে বাংলাদেশ থেকে বর্ণা ছোট আইডিয়া ছিল না দ্বিতীয়ত মনে হতো মিয়ানমার চাকমা চাকমা চেহারা হ্যাঁ হ্যাঁ এগুলা বলে নিশ্চয়ই সহজ সরল মানুষ কিন্তু যে আমি জানতা প্রধানের চেহারা দেখলাম মিয়ানমারের সামরিক বাহিনীর তারা দেখে মনে হচ্ছে বিখাউজ এরপরে দেখলাম আরাকান আর্মি বিখাউজ এরপরে যখন আকাশে যুদ্ধ বিমান উঠলো এদের নিয়ে দুইটা নিউজ করলাম সামরিক শক্তি তখন মনে হলো বাংলাদেশ মিয়ানমার লড়াই লাগলে শুধু আমরা আমরা খেলা হবে চিন্তা করলে মিয়ানমার জিতবে আমরা জিতব না আমরা ফেসবুকে জয়লাভ করতে পারবো নিউজ টিউজ দিয়ে কিন্তু প্র্যাকটিক্যালি সামরিক শক্তিতে মিয়ানমার আমাদের থেকে অনেক আগানো ইভেন মিয়ানমারের প্রত্যক্ষ মদতদাতা হচ্ছে চীন রাশা মার্কিন যুক্তরাষ্ট্র তলে তলে সেখানে স্টেটের খেলা চলে আপনি বুঝতে পারছেন মিয়ানমার কৌশলগত এদেরকে সবাই লালন পালন করে লাইক উত্তর কোরিয়ার খিম জঙ্গনের মতন তো সেই জায়গায় আমাদের সেনাবাহিনী কতটুকু আপডেট থাকা দরকার আমাদের নৌবাহিনী বিমান বাহিনী এই যে আমরা নৌবাহিনী আছে আমি জানি না নির্বাচনে আমরা অনেক নৌবাহিনী মাঠে নামাচ্ছি কিন্তু সাগর খোলা রাগ হইয়েন না ভাই যখন দেখি যে মিয়ানমারের আরাকারানবি টান দিয়া এরকম জাল দিয়া আমাদের ফোন রোডার লুক লোয়া গেছে গা এরপরে যেই পনেরোটা লোক নিল ওই পরিবারগুলোর অবস্থা চিন্তা করেন এদের বউ বাচ্চার অবস্থা চিন্তা করেন এদের নিজের অবস্থা চিন্তা করেন যে আমি যেই রাষ্ট্রের নাগরিক আমি নদীতে মাছ ভাত খাইয়া বড় হয়েছি ভাই আমার এই করতে হবে কিন্তু আমার নদীর সীমান্তের অংশে আমি নিরাপদ না আমার নৌকার মাথার উনিশতে বিশ হলে ঠুস করে গুলি চলে আমাকে ধরে নিয়ে যায় পরে টাকা টোকা দিয়া পরিবার হাত পায়ে ধরা কান্দ দেয়া এই যে অবস্থা এটা নিরাপত্তা দিবে কে রাষ্ট্র রাষ্ট্রের এই কাজটা করে কে নৌবাহিনী তাহলে এই বাহিনীগুলা কেন সাহস পাচ্ছে না মেশিনারি শর্ট আছে আমাদের কাছে নাই খালি দেশ আগাই নিব বলতেছি সেই কারণে আমি মাঝে মাঝে আবার অনেক ভিডিওতে বলি যদি রাষ্ট্রের মনে হয় বাজেট নাই প্রবাসীদের কাছে সহযোগিতা চান যে একটা যুদ্ধ জাহাজ এটা কিনবো বিলিয়ন ডলার হবে বাট আমি এতটুকু বিশ্বাস করি দুই কোটির উপরে প্রবাসী বাংলাদেশের বাহিরে আছে আমরা যুদ্ধ জাহাজে একটা কিন্না দিয়ে আলাম আমি দেবো ব্যক্তিগতভাবে গরিব মানুষ তারপর পাঁচশো ডলার দেবো না হইলে শর্ট হলে আরো পাঁচশো দেবো এক হাজার ডলার দুই কোটি প্রবাসী এরকম এক হাজার ডলার বাদ দেন যদি দুই একশো ডলার করে ছাড়ে আশা করি দুই একটা যুদ্ধ জাহাজ নিশ্চয়ই কিনা যায় এটা মিয়ানমারের সেই নাফ নদীতে দেন হবে প্রতিপক্ষকে আমাদের কাছে মেশিন আছে করলেই কিন্তু স্টার্ট সো সেনাবাহিনী ওইটাই বলছে যে সব দিক থেকে রেডি থাকতে হবে সেনাপ্রধানের যে জরুরি বার্তা এমনকি দেশের সার্বিক পরিস্থিতিতে সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন এবং রাষ্ট্রের প্রতি যার যার যে কর্তব্য আছে সেটাকে নেভানোর কথাও জানিয়েছেন সেনাবাহিনীকে নিয়ে কোনোরকম বিতর্ক বাংলাদেশের মানুষ চায় না দিন শেষে সেনাবাহিনীর প্রতি মানুষের ভালোবাসা ছিল আছে থাকবে এবং কি কয়েকদিন আগে আমাদের একজন সেনা অফিসার বলছিলেন অতীতের যে কোনো সময়ের তুলনায় সেনাবাহিনী এবং সেনা নায়ক যারা আছেন সেনা প্রধান আছেন তাদের প্রতি সবাই আগের চেয়েও অনেক শক্তিশালী অনুগত অবস্থায় আছেন বেস্ট অফ আসসালাম আলাইকুম